আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি নূর নবী ফরদেশি আরব কৃষি তথ্য থেকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আবারও। আজকে আমি দেখাবো আরব দেশে গ্রিন হাউসের ভিতরে ঢেঁড়স চাষ। দেখেন কত সুন্দরভাবে ভেন্ডি চাষ হয়। কিছুদিন পরে প্রচুর পরিমাণ ভেন্ডি আসতে শুরু করবে। প্রতিটা গাছে ফুল। মোটামুটি এক সপ্তাহের ভিতরে ভেন্ডি আসা শুরু হবে। দেখেন সেম সেম দশ বাই তিরিশ মিটার লম্বা গ্রিন হাউস। এই গ্রিন হাউসও আমরা সেম ছয়টা লাইন করে থাকি এবং প্রতিটা লাইনেই চারটা করে জিআর ফাইভ দিয়ে থাকি। ভেন্ডি লাগানোর জন্য। এবং প্রতিটা ডিফারে আমরা দুইটি করে বীজ, ডান পাশে একটা বাম পাশে একটা বীজ দিয়ে থাকি। প্রত্যেকটা ডিফারে আমরা দুইটা করে বীজ দিয়ে থাকি। দেখেন তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।